প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছে নিশ্চয়। আমি তোমাদের সংকরন নিয়ে আলোচনা করছি। তো এখানে জাস্ট সংকরনের একটা সংজ্ঞা দিয়েছি যে বিক্রিয়াকালে কোনো পরমাণুর যোজ্যতা স্তরে যে বিভিন্ন শক্তির অরবিটাল থাকে সেই অরবিটাল সমূহ পরস্পরের সাথে মিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন যে নতুন অরবিটাল তৈরি হবে সেগুলোকেই বলবো আমরা কিন্তু সংকরন বা হাইব্রিডাইজেশন। কোনো যৌগের মধ্যে কি সংকরন ঘটবে বা সেই সংকরণে কোন কোন অরবিটাল অংশগ্রহণ করবে তার জন্য এখানে কিন্তু আমি একটা সূত্র দিয়েছি, এক্স সমান half into V plus M minus C plus A. এখানে কোনটা দ্বারা কি বোঝায়? ভি বলতে গেলে যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা, এম মানে ওই যৌগটার মধ্যে যোজনী এক এমন কতটা মৌল আছে, সি মানে ক্যাটায়ন তার সংখ্যা চার সংখ্যা, এ মানে অ্যানায়ন সে অ্যানায়নের চার সংখ্যা। দিয়ে এখানে এক্স এর বিভিন্ন মান পাবো, দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম মান পাবো। সে মানের উপর ভিত্তি করে কিন্তু আমরা বলতে পারবো এখানে কোন কোন অরবিটাল বা কয়টা অরবিটাল সংকরণে গেছে, আর যে যে অরবিটাল সংকরণে যাবে তার উপর ভিত্তি করেই কিন্তু যৌগটার নামও হয় সেইটা। তো আমরা প্রথমে এখানে যে বিষয়টা, যে সংকরণটা তোমাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে মিথেন। দেখো, আমি যদি এই মিথেনের সংকরণটা দেখাতে চাই, প্রথমেই কিন্তু এখানে আমাকে দেখতে হবে এর কেন্দ্রীয় মৌলকে কার্বন, কাজেই সংকরণটা ঘটবে সেই কার্বনে। তো প্রথমত কার্বনের স্বাভাবিক অবস্থায় নর্মালি তার ইলেকট্রন বিন্যাসটা দেখতে হবে। কার্বনের দেখো নর্মালি যে ইলেকট্রন বিন্যাস, সেই ইলেকট্রন বিন্যাসটা কি one s twice s twice p x twice p y twice p z, দুই আর দুই চার আর একে পাঁচ একে ছয়। এই পিজেড অরবিটালে কিন্তু কোনো ইলেকট্রন থাকছে না। দ্বিতীয় ধাপ, ইলেকট্রন বিন্যাস করার পরে দ্বিতীয় ধাপ আমাকে দেখতে হবে যে এইখানে এই ইলেকট্রনগুলো উত্তেজিত হবে কিনা। ঠিক আছে, তো উত্তেজিত হওয়ার জন্য তোমাকে দুইটা বিষয় দেখতে হবে। কি কি? এই যে যোজ্যতা অরবিটাল, যোজ্যতা অরবিটাল বলতে কোনটা? এই যে শেষ শক্তি স্তর, এই যে দুই নম্বর শক্তি স্তর, দেখো এটাও দুই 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 দুই, এটা হচ্ছে শেষ শক্তি স্তর যোজ্যতা। এই যোজ্যতা অরবিটালে কোনো জোড়া ইলেকট্রন আছে কিনা এক, দুই নম্বর দেখতে হবে কোনো ফাঁকা অরবিটাল আছে কিনা। তো দেখো এখানে এই যে টোয়াইস এস টু, তার মানে কি জোড়া আছে, এবং টোয়াইস পি জেড এখানে কোনো ইলেকট্রন নাই, ফাঁকাও আছে, তার মানে কি এটা উত্তেজিত হবে। তাহলে সেই উত্তেজিত অবস্থায় এখন আমার এই ইলেকট্রন বিন্যাসটা দেখতে হবে। তো উত্তেজিত অবস্থায় যদি আমি এই ইলেকট্রন বিন্যাসটা দেখি তাহলে কেমন হবে? উত্তেজিত বোঝানোর জন্য মাথার উপর একটা স্টার চিহ্ন দেওয়া হয়, যে মৌলের উত্তেজিত করবো তার। দিয়ে দেখো ওয়ান এস এটা থাকলো, যোজ্যতা অরবিটালের এই যে বললাম টোয়াইস এস অরবিটালের দুইটা ছিল, এখানে হয়ে গেল একটা, এই জোড়াটা ভেঙে দিলাম। ভেঙে দিয়ে যে অরবিটালটা ফাঁকা আছে টোয়াইস পি এক্স, এটাও কিন্তু ফাঁকা নাই, তারপর টোয়াইস পি ওয়াই এটাও ফাঁকা নাই, টোয়াইস পি জেড এইটা ফাঁকা আছে, ওই জোড়াটা ভেঙে চলে গেল টোয়াইস পি জেড অরবিটালে। ঠিক আছে, এখন যোজ্যতা অরবিটালে কিন্তু দেখো এরকম এই চারটাই হয়ে গেছে অযুগ্ম। এই চারটা অযুগ্ম হয় বলেই কিন্তু কার্বনের যোজনীয় কত হয়? চার হয়। তো যাই হোক, ওইটা আমার আলোচনার বিষয় নয়। এখন আমরা দেখব এই কার্বনে কি সংকরন ঘটে অথবা কোন কোন অরবিটাল সংকরণে যায় বা কয়টি অরবিটাল যায়। যতটা অরবিটাল সংকরণে যাবে সেই অরবিটাল তার উপর ভিত্তি করেই কিন্তু তার নামটা হয়ে যাবে। দেখি আমরা উদাহরণ হিসেবে, যেমন আমি এখানে যদি মান বের করতে চাই তাহলে লিখতে পারি এক্স সমান সমান half into V plus M minus C plus A. এখন আসি হাফ লিখলাম, ভি, ভি বলতে গেলে আমরা দেখো এখানে লিখেছি যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ যোজ্যতা স্তরে যেটা, এই স্তরে কয়টা ইলেকট্রন আছে? এক দুই তিন চার, অর্থাৎ যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা আছে চারটা। যোগ এম, এম এই যে এম, এম মানে কি? এক যোজি মৌলের সংখ্যা, অর্থাৎ ওই যৌগটা, এই যে মিথেন যৌগে, এই যৌগে যোজনী এক, এমন কোনো মৌল আছে? হাইড্রোজেনের যোজনী কত? এক। কয়টা আছে? চারটা। তাই এক যোজি মৌলের সংখ্যা কিন্তু এখানে হবে চার। মাইনাস সি, সি মানে ক্যাটায়ন, অর্থাৎ মাথার উপর কোনো ধনাত্মক চিহ্ন আছে কিনা, থাকলে সেই সংখ্যাটা, এখানে কোনো আধান নাই। এ অর্থাৎ অ্যানায়ন, অ্যানায়নেরও কিন্তু এখানে মান কত হবে? জিরো হবে, কেননা এখানে ঋণাত্মক কোনো আধান নাই। এখন আসি তাহলে এখানে ফলাফলটা কত হলো? ফোর প্লাস ফোর অর্থাৎ এইট ভাগ টু, এটা সমান সমান কত হবে? ফোর। আর যদি ফোর হয় তার মানে আমি কি পেলাম? ফোর মানে চারটা অরবিটাল সংকরণে গেছে। চারটা বলতে কোনটা দেখো, এই যে এক টোয়াইস এস একটা, টোয়াইস পি এস একটা, টোয়াইস পি ওয়াই একটা, টোয়াইস পি জেড একটা, মোট এই চারটা। এই চারটা অরবিটালে যেহেতু সংকরণে গেছে, অর্থাৎ এখানে সংকরণটা তাহলে কি হবে? একটা এস গেছে আর পি গেছে তিনটা, তাই এই সংকরণটার নাম এসপি থ্রি। এই যে চারটা হলে একটা এস তিনটা পি মিলে, বা এখানে এস অরবিটাল দেখো এখানে আমি লিখেছি এস অরবিটাল একটা হয়, P orbital P X P Y P Z তিনটা হয়, ডি এ পাঁচটা আছে, D X Y Y Z Z X X square minus Y square Z square. তো চার যদি হয় প্রথম চারটা, প্রথম চারটা বলতে গেলে এক দুই তিন চার, অর্থাৎ একটা এস আর তিনটা পি। এভাবে যদি হতো দুই, তাহলে প্রথম দুইটা, দুইটা বলতে কি একটা এস একটা পি, তাই এটা এসপি সংকরন। যদি তিন হতো প্রথম তিনটা, একটা এস দুইটা পি, এসপি টু, এইভাবে কিন্তু। যদি সাতটা হতো প্রথম সাতটা, প্রথম সাতটা বলতে গেলে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই পর্যন্ত, অর্থাৎ ডি কয়টা এক দুই তিনটা, ওই জন্য ডি থ্রি। এস কয়টা একটা, পি কয়টা তিনটা। মানে এক কথায় কতটা অরবিটাল সংকরণে যাবে তার উপর ভিত্তি করে সেই সংকরণের নাম। তো এই জন্য এখানে যেহেতু চারটা গেল, একটা এস তিনটা পি, তাই এই সংকরণের নাম এসপি থ্রি। এখন আমি যদি বলি এসপি থ্রি সংকরন কাকে বলে, দেখো এই সংজ্ঞাটা থেকে আমরা বলতে পারি কিভাবে। বিক্রিয়াকালে পরমাণু যোজ্যতা স্তরের বিভিন্ন না বলে এখন কি বলবো, একটি এস আর তিনটি পি। এই যে একটি এস আর তিনটি পি অরবিটালের সমূহ পরস্পরের সাথে মিশ্রিত হয়ে পরে সমশক্তির কয়টা, কয়জন মিশলো, চারজন। এটা আরেকটা কথা মনে রাখবা যে একটা যোজ্যতা অরবিটালের কোন কোন বা কতটি অরবিটাল সংকরণে যাচ্ছে, যতটা অরবিটাল সংকরণে যাবে সংকর অরবিটাল তৈরি হবে কতটা, ততটা। এখানে গেছে চারটা, তাই সমশক্তি সম্পন্ন চারটি যে নতুন অরবিটাল সৃষ্টির প্রক্রিয়াকেই বলবো আমরা এসপি থ্রি সংকরন। এবার আমরা এই উদাহরণটা আমরা দেখব। এবার সংকরিত অবস্থা আমি পেয়ে গেছি সংকরণ এসপি থ্রি, তাহলে আমরা এখন লিখবো সেটা সংকরিত অবস্থা। সংকরিত অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাস দেখো ওয়ান এস টু, এটা তো সংকরণে যায় না তাই এরকমই থাকবে। এই চারটা সংকরণ হওয়ার জন্য twice psi one psi two twice psi three twice psi four, অর্থাৎ তাদের আকৃতি যে সমশক্তি সম্পন্ন চারজন অংশগ্রহণ করেছে অরবিটাল, দেখো কয়টা, এক দুই তিন চার, সবার শক্তি আকৃতি সমান, এইটা বোঝানোর জন্য সবাইকে কিন্তু সাই দিয়ে প্রকাশ করা হয়েছে। এটা দিয়ে বোঝা যাচ্ছে সবার শক্তি আকৃতি সেম, এবং চারজন অংশগ্রহণ করেছে বলে সংকর অরবিটাল হয়েছে চারটা। এবার ইলেকট্রন দেখো প্রত্যেকটাতে ইলেকট্রন আছে কয়টা করে, একটা একটা করে, তাই প্রত্যেকটাতে আমি ইলেকট্রন দিয়ে দিলাম একটা একটা করে। এবার এই সিস্টেমটায় আমরা কি করব, অরবিটাল চিত্রের মাধ্যমে দেখব। অরবিটাল চিত্র কিছু না, খুব সহজ। এখানে দেখো অরবিটাল চিত্র বলতে গেলে আমরা কোন কোন অরবিটাল সংকরণে গেছে, একটা টোয়াইস এস, এস অরবিটালের আকৃতি কেমন, এস অরবিটালের আকৃতি কিন্তু এরকম গোলাকার, এটা হচ্ছে টোয়াইস এস, এই যে টোয়াইস এস অরবিটাল এর আকৃতি গোলাকার, এক্স অক্ষ ওয়াই অক্ষ, যাই হোক। এবার পি, দেখো পি কিন্তু এখানে তিনটা P, P X P Y P Z, তিনটা অরবিটালই সংকরণে গেছে। অর্থাৎ এখানে দেখো পি এর আকৃতি কেমন, ডাম্বেল, এটা এক্স অক্ষ বরাবর আছে, তাই এটা টোয়াইস পি এক্স। তারপরে এটা ওয়াই অক্ষ বরাবর আছে, এটা টোয়াইস পি ওয়াই, আর আরেকটা এই যে এটা জেড অক্ষ বরাবর দিলাম, তাই এটা টোয়াইস পি জেড। এই তিনটা অরবিটাল, অনেক সময় এই তিনটা অরবিটাল আমি একসাথে দেখালাম, একসাথে না দেখে ধরো এটা পি এক্স প্লাস এখানে পি ওয়াইটা এরকম দেখাবো, প্লাস পি জেডটা দেখাবো, অথবা আমি একসাথেই দেখিয়ে দিলাম। এবার এদের মিশ্রণের ফলে এটা সংকরন ঘটছে কার? কার্বনের। আমি এখানে কার্বনটা লিখলাম সি। সংকর অরবিটাল তৈরি হবে কয়টা? মোট অংশগ্রহণ করেছে টোয়াইস এস একটা, আর এখানে twice P X P Y P Z তিনটা, মোট চার, তিনটা আর একে চারটা। তাই সংকর অরবিটাল তৈরি হবে এক, দুই, তিন, চার। এই যে চারটা সংকর অরবিটাল তৈরি হয়ে গেল, এই চারটা সংকর অরবিটালের চারটাতেই কিন্তু ইলেকট্রন আছে এক, দুই, তিন, চার, মানে একটা একটা করে ইলেকট্রন আছে। তাই এখানে ইলেকট্রনটা আমি এরকম ডট দিয়ে বোঝালাম, একটা একটা করে ইলেকট্রন আছে। এ দিয়ে কিন্তু তোমার হয়ে গেল এই চারটা, এই চারটাই কিন্তু এস পি থ্রি, এটাও একটা এস পি থ্রি সংকর অরবিটাল, এটাও একটা এস পি থ্রি, এটাও কিন্তু এখন একটা এস পি থ্রি। তাহলে এই চারটা হয়ে গেল এস পি থ্রি সংকর অরবিটাল। এবার যৌগের দিকে আমাকে একটু দেখতে হবে। এই যে চারটা সংকর অরবিটাল তৈরি হলো, তার সাথে কিন্তু হয়েছে কি চারটা হাইড্রোজেন যুক্ত হয়েছে, সেটাও আমাকে এখন দেখাতে হবে। তো এখন তার মানে কি, এই যে সংকর অরবিটাল, কার্বনের যে সংকর অরবিটাল, সেটা আগে আমি লিখলাম এখানে চারটা, এক, দুই, তিন, চার, চারটাতে একটা একটা করে ইলেকট্রন আছে। এই সংকর অরবিটালের সাথে যুক্ত হবে চারটা হাইড্রোজেন। হাইড্রোজেনের বেলায় গোল করে দেখালাম, কেন গোল করে দেখালাম? দেখো হাইড্রোজেনের যদি আমি ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে হাইড্রোজেনে কত ওয়ান এস ওয়ান, একটা ইলেকট্রন থাকে এস অরবিটালে, আর এস অরবিটাল মানে কি তার আকৃতি কেমন, গোল না? এই জন্য আমি এটাকে কি করে দেখালাম, হাইড্রোজেন মানে এরকম গোল করে বোঝালাম। তার মানে হাইড্রোজেনের আকার গোল না, মেনলি ইলেকট্রনটা আছে এস অরবিটালে, এস এর আকৃতি গোল বলে আমি এরকম করে গোল দেখালাম। এরপরে এর সাথে এখন যুক্ত হবে কিভাবে টোটাল যৌগটা, ধরো এটা কার্বন, চারটা সংকর অরবিটাল, এক, তিন, চার, এই যে চারটার প্রত্যেকটাতেই কিন্তু দেখো একটা একটা করে ইলেকট্রন আছে, এখানেও একটা ইলেকট্রন, এখানেও একটা, এখানেও একটা, এখানেও একটা। এবার ওই চারটার সাথে যুক্ত হবে চারটা হাইড্রোজেন। ধরো এইখানে একটা হাইড্রোজেন, এই জায়গাটাতে একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, এগুলো হচ্ছে এই চারটাই হাইড্রোজেন। তো এই হাইড্রোজেনেরও ইলেকট্রন কিন্তু একটা একটা করে আছে, যার জন্য সংকর অরবিটালের একটা ইলেকট্রনের সাথে হাইড্রোজেনের একটা ইলেকট্রন এখানে দিয়ে সামনাসামনি অধিক্রমণের মাধ্যমে কিন্তু এখানে সিগমা বন্ধন গঠন করে। এই চারটা সিগমা বন্ধন গঠন করেই কিন্তু মিথেন তৈরি হয় এবং এর আকৃতি হয় কিন্তু চতুস্তলকীয়। এখানে বন্ধন কোণের একটা বিষয় আছে, এখানে দেখা যাবে এই বন্ধন কোণের মানটা যেটা হয় বন্ধন কোণের, সেটা হয় একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, বা এটাকে যেটা আমরা বলা হয় সংক্ষেপে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। তার মানে এটা আঠাশ মিনিট মানে প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি, প্রায় পয়েন্ট ফাইভ হয়ে যায়। তো একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি আকৃতি হয়ে যায় চতুস্তলকীয়। এই মোটামুটি আমাদের মিথেনের কি সংকরন ঘটে অরবিটাল চিত্রের মাধ্যমে আমরা এখানে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে তোমার মিথেনের গঠন।